Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব মধ্যমগ্রামের ঝুলন উৎসব ও Milan mela 2024, যেটা পরিচালনা করেছে ইয়ং রিক্রিয়েশন ক্লাব। তো তোমাদেরকে মেলাটা কোথায় হচ্ছে আর কতদিন মেলা থাকবে সব কিছুই তথ্য দেবো। এছাড়া মেলাটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো, প্রথমেই তোমাদেরকে দেখাবো শ্রীকৃষ্ণের লীলা। এখানে কিন্তু প্রত্যেকটা লীলার কিন্তু মূর্তি সহ বিবরণ দেওয়া আছে। শ্রীকৃষ্ণের জন্মের গল্প শুরু হয় দেবকী এবং বাসুদেব দিয়ে। বাসুদেব ও দেবকী ছিলেন শ্রীকৃষ্ণের পিতা ও মাতা। কংসকে কেউ একজন ভবিষ্যৎবাণী করে বলেছিল দেবকীর অষ্টম পুত্র দ্বারা তার নিধন হবে। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কিন্তু কারাগারে, আর বন্দি করে রেখেছিল শ্রীকৃষ্ণের মাতা ও পিতাকে শ্রীকৃষ্ণের মামা কংস। যেদিন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল সেদিনকে পুরো আকাশ কিন্তু কালো মেঘে ঢেকে গেছিলো, তার সঙ্গে হচ্ছিল প্রবল বৃষ্টি। অলৌকিক ঘটনা ঘটে গিয়ে কারাগারে সমস্ত রক্ষীরা অজ্ঞান হয়ে পড়ে গেল, দরজা খুলে গেল। তখন বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে চলে গিয়েছিল কিন্তু যমুনা নদী পার করে নন্দ এবং যশোদার ঘরে। তারপর ছোট থেকে বড় হতে থাকলো নন্দ এবং যশোদার কাছে। তার সাথে শুরু হয়ে গেছিল তার লীলা। প্রথমে ছিল কিন্তু পুতনাবধ। শ্রীকৃষ্ণ এবং তার ভাই বলরাম এই দুজন মিলে কিন্তু মাখন চুরি করে খেত। সে অপরাধে কিন্তু মায়ের কাছে অনেকবারই কিন্তু বকা খেয়েছে। দেখুন, মা যশোদা কিন্তু শাসন করছে। শ্রীকৃষ্ণ বাল্যকাল থেকে কিন্তু অনেক রাক্ষসকে বধ করেছিলেন। প্রথমে করেছিল পুতনা নামক এক রাক্ষসীকে বধ। বড় প্রাকৃতির এই কালিয়া সাপটাকেও কিন্তু শ্রীকৃষ্ণদেব দমন করেছিল। তারপর শকটাসুর, শকটা ছদ্মবেশে থাকা এক দানবকে বধ করেছিল। দুই অর্জুন গাছের ছদ্মবেশে থাকা নলকুবের এবং মণিগ্রীব দানবকে, বৎসাসুর বাছুরের ছদ্মবেশে থাকা দানবকে, বকাসুর যেটি সারসের রূপ ধরে আসা এক দানবকে। তারপর বধ করেন ধেনুকাসুর, গাধার বেশে থাকা এক অসুরকে। শ্রী বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। শ্রীকৃষ্ণের লীলা সম্পন্ন হয় কংসবধের মাধ্যমে। বাল্য শ্রীকৃষ্ণ যখন তার গোপিনীরা পুকুর ঘাটে স্নান সারছে, সেই সময় তখন সকলের বস্ত্রকে কেড়ে নিয়ে গাছের ডালে বসিয়ে বাঁশি বাজাচ্ছিল। দেখুন, সব গোপিনীরা বস্ত্রের জন্য কিন্তু উদ্বেগ হয়ে উঠেছে। শ্রীকৃষ্ণ ও রাধামণি একসঙ্গে দুজনে ঝুলায় ঝুলছে। এই অপূর্ব দৃশ্য কিন্তু সত্যি চোখ আটকাবে।
বাল্যকাল থেকে Sri Krishna এর যে লীলাগুলোর কথা বলা হয়েছে, সেই লীলাগুলোর প্রত্যেকটি যেমন মূর্তি রয়েছে, তার সঙ্গে লেখা আছে কিন্তু যথার্থ নাম। পাশেই রয়েছে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য একটা মঞ্চ। চলুন ওখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। এবার আপনাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। তার আগে বলে দিই, মেলাটা কিন্তু শুরু হয়েছে 15ই আগস্ট আর থাকবে কিন্তু 30শে আগস্ট পর্যন্ত। মেলায় রয়েছে মেয়েদের সাদার জিনিস, যেগুলো প্রত্যেকটা মেলাতেই হয়ে থাকে। বিভিন্ন রকমের কানের, বিভিন্ন রকমের চুড়ি, যেগুলো কিন্তু মেয়েদের চোখ সরানো কিন্তু খুবই মুশকিল। প্রত্যেকটা মেয়ে কিন্তু এই সাদার জিনিসের দোকানগুলোতেই আটকে যাবে। তার সঙ্গে রয়েছে নতুন নতুন ভ্যারাইটি রকমের ব্যাগ। এই ব্যাগের কালেকশনের দোকানটা কিন্তু খুব সুন্দর, দাম মাত্র 100 টাকা করে। মেয়েদের সাদা জিনিস যেমন কেনার শেষ নেই, তেমন কালেকশানেরও কিন্তু শেষ হয় না। অনেক রকমের কালেকশন রয়েছে এই মেলাতে। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডস, এছাড়া বড়দের জন্য রয়েছে ব্রেক ডান্স, নাগরদোলনা, অনেক রকমের রাইডস। আপনারা কিন্তু এখানে এসে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন, এনজয় করতে পারবেন। আর তাছাড়া কিন্তু এখানে সাংস্কৃতিক যে অনুষ্ঠান হচ্ছে সেগুলো দেখবেন এবং মন ভরে আনন্দ করবেন। এবার চলুন আপনাদেরকে বলি আপনারা কীভাবে আসবেন। আপনাদেরকে আসতে হবে madhyamgram চৌমাথায়। madhyamgram চৌমাথা থেকে বারাসাতের দিকে 2 মিনিট হাঁটলেই কিন্তু এই সুভাষ ময়দান। এই ময়দানে কিন্তু আজকের মেলা প্রাঙ্গণ। আমি ডেসক্রিপশান বক্সের লোকেশান ম্যাপের যে লিঙ্কটা আছে সেটা কিন্তু দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। আর তোমরা যারা madhyamgram থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো লাইক শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশনটা অন রেখো। Thank you so much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।